বিশৃঙ্খল অবস্থায় আনতে হলে আমাদের একটা কার্যকর নির্বাচন লাগবে সেই নির্বাচনটা আমরা আশা করছি আগামী বছরের প্রথম থেকে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে কিন্তু সেই নির্বাচনটা কেমন চাই আমাদের স্পষ্ট বক্তব্য অতীতের বস্তা বোঝায় ধারায় নির্বাচন কোনো নির্বাচন চাই না এবং এমন কোন নির্বাচন আমার মেনে নেব না এ নির্বাচন হতে হবে স্বচ্ছ এই নির্বাচন হতে হবে সকলের জন্য লেভেল প্লেইং পরে সমতল মাঠ নিশ্চিত করতে হবে প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে চলবে টাকার খেলা মানব না এগুলো নিশ্চিত করে আগামী বছরের প্রথম অংশে নির্বাচন দিতে হবে নির্বাচন বিলম্বিত হলে কিছু জটিলতা সৃষ্টি হবে এগুলো আমাদের আছে কিন্তু আমরা কোন দশ মাস দশ দিনে যে বাচ্চা জন্ম নেয় সেই বাচ্চার স্বাভাবিকভাবে সুস্থ সবল থাকে ছয় মাসের মাথায় বাচ্চা জন্ম নেয় তাকে ইনকু রাখতে হয়। ওই বাচ্চা সারা জীবন দুর্বল থাকে আমরা এরকম কোন দুর্বল নির্বাচন এবং দুর্বল গণতন্ত্র চাই না আমরা গণতন্ত্র এবং নির্বাচনকে তার মজবুত বিলারের উপর দেখতে চাই আমরা সংস্কারের কথা বলেছি অবশ্যই সংস্কার করতে আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছি দুর্ভোগমানর এটা একটা নির্বাচন কোন জায়গায় স্থানীয় সরকারের কোনো প্রতিনিধি নাই জনগণের সভাঙ্গন ঠিক বেশিরভাগ রাজনীতি জনগণকে আমি সভাঙ্গনের মধ্যে রেখে দেব ঠিক এইজন্য আমরা বলেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জনগণের স্বাধীনতা করব আমরা প্রবাসীদের ভোটাধিকার চেয়েছি এই আন্দোলনই বিপ্লবের উপকরণ আমরা একা করে নাই আমাদের প্রবাসীরা সমান কৃতিত্বের দাবিদার তাদের ভূতাধিকার কেন থাকবে না তাদের ভূতাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে তাদের ভূতাধিকার শুধু নিশ্চিত করতে হবে না তাদের ভোট প্রয়োগ নিশ্চিত করার ব্যবস্থা করতে হবে এগুলা আমাদের অন্যায়ের এগুলো আমাদের যৌক্তিক দাবি প্রবাসীর হাজার ধরনের বিড়ম্বনার শিকার হয় তার মূল কারণ হচ্ছে তাদের ভোটাধিকার নাই এই জন্য যারা সরকারে যায় তাদেরকে গুরুত্ব দেয় না একটা সুন্দর গুরুত্ব দেয় সেই জায়গা হল আর বিদেশে হালকা ওজনের বড় লাগেজ নিয়ে যাওয়া হয় আসার সময় আলহামদুলিল্লাহ ভারী লাগেজ নিয়ে আসা হয় এই জায়গায় খুব ভালো গুরুত্ব দেওয়া হয় আমি ছোট্ট একটা মানুষ সারা দুনিয়া ঘুরে যখন একটা লাইভ নিয়ে যায় নতুন জায়গায় গিয়ে контора বলে যে আপনাকে একটাতে আমি কি করতে বলে যে আপনি লাগেশতে আমি ভাই আমি কিছুই কাজ পাবা দেন আমার কষ্ট করবে তাহলে নেই প্রায় দিন লাগেশ নাই তোমাকে কি আমার দরকার কি তোমাকে একটা শান্তি পেতে চাই না কিন্তু দিনই দিতে চাই কোনো ভার দিতে চাই আমি বলি আমার লাগেশ বলে যখন জায়গাটা খুঁজে যায় আমার লাগে যে কোনো জায়গা নাই আর আমি এখানে সম্পদের বোঝা বাড়াতে আসি আমি এসেছি আমার গুণার বোঝা আমি এসেছি আমার দেশ এবং জাতির পক্ষে কিছু দায়িত্ব পালন করবো মেহরবানি করে এটা যারা পছন্দ করে তাদেরকে দেবেন আমি এটা উপযুক্ত লোক আমাদের এই প্রবাসীরা রাজনৈতিক নেতাদেরকে ওই সমস্ত দেশে গেলে কি পরিমাণ ভালোবাসে এই রাজনৈতিক নেতারা যদি একবার বিবেক চিন্তা করতেন তাহলে তাদের এত বিলম্বনা করার মতো প্রশ্নই বন্ধুরা আমরা আপনাদেরকে দাঁড়িয়ে যেতে আছি পক্ষে আমরা মজবুত আছি এবং দাবি আপনাদের আদায় করে ছাড়